বউ মা কখন সকাল হইছে এখনো খোঁজ নাই শাশুড়ি মা সকাল কি আমার একা আপনার আপনারাই নাই শুনি এবার মুখে মুখে তর্ক করে মুখে মুখে তর্ক করবে না তো কি করবে আমি কি ঘরের বউ নাকি যে আমি কাজ করবো তুমি ঘরের বউ তুমি সব কাজ করবে সকালে উঠা আমি কি ঘরের কাজের বউ নাকি সারাক্ষণ আমি কাজ করবো

না তোমাকে ছাড়া সারা দিন ভালোই লাগে না নির্লজ্জ কথাঘর না আসার লগে লগে কসলা কসলি শুরু করে দিছে চলো বাবু রুমে চলো তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি চলো চলো না খোকা আমার আমার সাথে যাইবো না বাবু তুমি আমার সাথে যাবা আমি থাকতে আমার পলার জীবনেও নিতে পারবি না আমার একটা মাত্র জামাই আপনি নিতে পারবেন না কষ্ট করে মানুষ করছি আমি কথা ছোটবেলা থেকে আমার যারা মানুষ করছে আমি তাই আমার সাথে কেন যাইবো তুমি বউয়ের পালন করো আপনিও তো সারাদিন আমি হইলাম ছেলের মা আমার অধিকার আছে আমি হইলাম ছেলের বউ আমার অধিকার আছে হম অনেক হইছে তোমরা বন্ধ করো সব অফিস থেকে আসছি মাত্র তাতে এই শুরু করিয়া দিছো তোর বউ রে ঠিক করা আগে তার আমার ঠিক হইতে আগে বউ শাশুড়ি কি শুরু করলাম বউ কোনো কাজ বাস কিচ্ছু করে না খালি আমার হুকুম দেয় তোমার আম্মা কোনো কাজ বাস

একটা বউ থাকতে কাজ কেন করবো এরকম একটা জলজন্ত শাশুড়ি থাকতে আমিও কেন একা কাজ করবো তাহলে তোমরা দুই কাজ ভাগ ভাগ করে করবা আচ্ছা আমি তাহলে কাজ ভাগ করে দেখি ভাগে কি কি কাজ করে সকাল বেলার খাবার দাবার বানাইবেন আপনি দুপুরের আমি আর রাতের আপনার আমি দুজন মিলেই করবো এগুলো তো খাওয়ানোর হিসাব গেলো বাকি কাজ করবো আপনি একটা করবেন আমি একটা করবো দেখো তোর বইয়ের কথা কাজ করলে এই না আমার জীবনে খুব শুক্ল এখন আপনার পাইছি আবার যে সুখ বেশি লে আমার কপালে তাই রকমের বউ শাশুড়ি পাইছি আমার খুদা লাগছে তোমাদের জগাঝাটি শেষ হলে আমার খাওয়ান দাও আমি কেন দিব খাওয়া তোর আদরের বউরে দিতে ক আমি একা কেন দিবো খাওয়ানা আপনার তো ছেলে এবার বুঝতে পারছি খাওয়ান দাও আমার কেউ দিব না